ক্লাস ফোরের ছাত্রছাত্রীরা, তোমাদের তৃতীয় যে পর্যায়ক্রমিক যে মূল্যায়ন বা থার্ড সামেটিভ, সেখানে পার্ট 23 থেকে শুরু হচ্ছে, যেখানে রঙিন কার্ডের খেলা। আচ্ছা, বিষয়টা হচ্ছে বিভাজ্যতার নিয়ম এখানে তোমাদের শিখতে হবে। পৃষ্ঠা হচ্ছে 179 থেকে। আচ্ছা, বিভাজ্যতার নিয়ম শেখার আগে তোমাদের এর আগের যে বিষয়টা ছিল গুণনীয়ক বা গুণিতক নির্ণয়, সেগুলো তোমরা আশা করি এখন পড়ে ফেলেছো। তবুও আমি আগে এই বিষয়টা একটু বলে নিই, তারপরে বিভাজ্যতার নিয়মে আসবো। আচ্ছা দেখো, গুণনীয়ক বা একে আমরা উৎপাদকও বলি। গুণনীয়ক বা উৎপাদক হচ্ছে কোনো একটা সংখ্যা যে যে সংখ্যা দ্বারা বিভাজ্য সেই সংখ্যাগুলোকে আমরা ওই প্রথম সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক বলবো। যেমন মনে করো একটা উদাহরণ দিয়ে বলছি, এই 30 একটা সংখ্যা মনে করো, এই 30 সংখ্যাটা কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হতে পারে? যে যে সংখ্যা দ্বারা এই 30 সংখ্যাটা পুরোপুরি বিভাজ্য সেই সংখ্যাগুলোই হচ্ছে এই 30-এর গুণনীয়ক বা উৎপাদক। যেমন 30 কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে? 1 দ্বারা বিভাজ্য হবে। আচ্ছা, 1 দিয়ে আমি 30কে ভাগ করতে পারবো, 2 দিয়ে ভাগ করতে পারবো, 3 দিয়ে ভাগ করতে পারবো, আচ্ছা 5 দিয়ে ভাগ করতে পারবো, 6 দিয়ে ভাগ করতে পারবো, 15 দিয়ে ভাগ করতে পারবো, আবার 30 দিয়ে ভাগ করতে পারবো। তাহলে এই 30-এর 1, 2, 3, 5, 6, 15, 30 এই সব সংখ্যাগুলো হলো 30-এর উৎপাদক বা গুণনীয়ক। এবার তোমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে গুণিতক। আচ্ছা, গুণিতক কি? গুণিতক হলো, মূলত তোমরা গুণিতক নামতা হিসেবে পড়েছ, কোনো একটা সংখ্যা, সেই সংখ্যাকে যদি আমরা অন্য যে কোনো একটা পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করি তাহলে যে সংখ্যাটা পাবো সেটা পূর্বের সংখ্যার গুণিতক। মনে করো 5 একটা সংখ্যা, তাহলে 5কে যদি আমি 1 দিয়ে গুণ করি কত পাবো? 5। 5কে যদি 2 দিয়ে গুণ করি তাহলে পাবো 10। একই রকমভাবে 5কে মনে করো 6 দিয়ে গুণ করলাম তাহলে কত পাবো? 5 6 30। তাহলে এই 5 সংখ্যাটার গুণিতক কোনগুলো? 5 একটা গুণিতক, 10 একটা গুণিতক, 30 একটা গুণিতক। তাহলে এরকম 5কে আমি যত সংখ্যা দিয়েই গুণ করে যাব প্রত্যেকটাই যেগুলো পাবো গুণফল প্রত্যেকেই হচ্ছে এক একটা গুণিতক। তাহলে এখান থেকে দেখতে পাচ্ছ যে কোনো সংখ্যার গুণিতক কিন্তু অসীম, অর্থাৎ এর কোনো শেষ নাই। আমি 1 2 3 4 করে এরকম লক্ষ লক্ষ যত সংখ্যা দ্বারা বড় সংখ্যা দ্বারাই গুণ করে যাব তত বড়ই আমি গুণিতক পেতে থাকবো। তাহলে গুণিতকের সংখ্যা কিন্তু সসীম নয়, অসীম, অসীম সংখ্যক গুণিতক পাবো। কিন্তু গুণনীয়ক বা উৎপাদকের সংখ্যা এটা কিন্তু সসীম, একটা নির্দিষ্ট সীমিত। প্রত্যেকটা সংখ্যার ক্ষেত্রে যে একই হবে এমন নয়, কিন্তু সীমিত কয়েকটা। আচ্ছা, এখানে গুণনীয়ক আর গুণিতকের মধ্যে সম্পর্কটা বোঝার চেষ্টা করো। যেমন এখানে গুণনীয়ক বলেছি 30-এর 1 2 3 4 এই 5 6 15 30, এই যে সংখ্যাগুলো গুণনীয়ক বা উৎপাদক পেয়েছি, এই সংখ্যাগুলোর 30 কিন্তু প্রত্যেকেরই গুণিতক। দেখো 2কে আমি যদি 15 দিয়ে গুণ করি তাহলে 30 পাবো, 1কে যদি 30 দিয়ে গুণ করি তাহলে 30 পাবো, 3কে যদি 10 দিয়ে গুণ করি তাহলে 30 পাবো। আচ্ছা, 5কে যদি কত দিয়ে 6 দিয়ে গুণ করি তাহলে 30 পাবো। আচ্ছা, 6কে 5 দিয়ে গুণ করলে 30 পাবো, 15কে 2 দিয়ে গুণ করলে 30 পাবো, আবার 30কে 1 দিয়ে গুণ করলে 30 পাবো। তাহলে এই যে উৎপাদক বা গুণনীয়ক যেগুলো পেয়েছি, যে সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক সেই সংখ্যাটা কিন্তু ওই উৎপাদক বা গুণনীয়কগুলোর হচ্ছে একটা গুণিতক। তাহলে উৎপাদকগুলো গুণিতক হচ্ছে ওই সংখ্যাটা। আবার কোনো সংখ্যার গুণিতক কীভাবে পাচ্ছি না, ওই সংখ্যাটাকে আমরা যদি কোনো পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করি তাহলে সেটা পাবো গুণিতক। আচ্ছা, এবার আমরা মূল বিষয় যে বিভাজ্যতার নিয়ম, সেই বিভাজ্যতার নিয়মে চলে যাব। আচ্ছা, বিভাজ্যতার নিয়ম কি না, কোনো একটা সংখ্যা কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে সেইটা যে বের করার নিয়ম সেটাই হচ্ছে বিভাজ্যতার নিয়ম। মনে করো তোমাদের কয়েকটা সংখ্যারই বিভাজ্যতার নিয়ম আছে, যেমন 2 দিয়ে বিভাজ্যতার নিয়ম, 3 দিয়ে বিভাজ্যতার নিয়ম, 4 দিয়ে, 5 দিয়ে, আচ্ছা 6 দিয়ে, 7 দিয়ে এটা তোমাদের প্রয়োজন নেই, 8 দিয়েও প্রয়োজন অতটা নেই, তবু এটা জেনে রেখে দেবে। 8 দিয়ে বিভাজ্যতার নিয়ম, 9 দিয়ে বিভাজ্যতার নিয়ম, আর হচ্ছে 10 দিয়ে বিভাজ্যতার নিয়ম। আচ্ছা, এই বিভাজ্যতার নিয়ম অর্থাৎ কোন সংখ্যা বা কোন কোন সংখ্যাগুলো এই সমস্ত সংখ্যাগুলো দিয়ে বিভাজ্য হবে, মানে 2 দিয়ে বিভাজ্য হবে, 3 দিয়ে বিভাজ্য হবে, 4 দিয়ে বিভাজ্য হবে, সেটা আমরা দেখব। আচ্ছা, প্রথমে তাহলে আমরা যেটা দেখব সেটা হচ্ছে 2 দ্বারা বিভাজ্যতার নিয়ম। আচ্ছা, 2 দ্বারা বিভাজ্যতার নিয়ম, কখন একটা সংখ্যা 2 দ্বারা বিভাজ্য হবে? মনে করো কোনো একটা সংখ্যা আছে 12। সাধারণভাবে এই সংখ্যাটা 2 দ্বারা বিভাজ্য কি বিভাজ্য নয় সেটা আমরা কিভাবে নির্ণয় করব? সেটা নির্ণয় করি 12কে 2 দিয়ে ভাগ করে। তাহলে আমরা যদি সাধারণভাবে এমনি 12কে 2 দিয়ে ভাগ করি তাহলে জানি 6 দুগুণে 12 হয়। আচ্ছা, এইভাবে তো আমরা যে কোনো ছোটোখাটো সংখ্যাকে সহজেই ভাগ করে দেখে নিতে পারবো ওই সংখ্যাটা ওই নির্দিষ্ট সংখ্যা দিয়ে আমরা যেটা দিয়ে চাইছি সেটা দিয়ে বিভাজ্য কিনা। যেমন এটা 2 দিয়ে চাইছি, তাহলে 2 দিয়ে বিভাজ্য কিনা দেখে নিলাম। কিন্তু মনে করো যদি সংখ্যাটা অনেক বড় হয়, এরকম একটা সংখ্যা দিয়ে দিল 3 0 5 8, তাহলে এটা মোটামুটি একটা 4 অঙ্কের সংখ্যা, মোটামুটি বড়। তাহলে এই সংখ্যাটা আমরা দ্রুত অতি সহজে কিভাবে বলবো যে এই সংখ্যাটা 2 দ্বারা বিভাজ্য কিনা বা অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য কিনা, সেটাই আমাদের আজকে শেখার উদ্দেশ্য। আচ্ছা, 2 দ্বারা বিভাজ্য কোনো সংখ্যা কখন 2 দ্বারা বিভাজ্য হয় না, তার এককের ঘরের অঙ্কটা, যেমন এইখানে 8 হচ্ছে এককের ঘরের অঙ্ক, এখানে হচ্ছে 2টা এককের ঘরের অঙ্ক। যদি এককের ঘরের অঙ্ক, আচ্ছা কখন 2 দ্বারা বিভাজ্য হবে? এককের ঘরের অঙ্কগুলো যখন 0 বা 2 বা 4 বা 6 বা 8 থাকবে, তখন কি হবে, ওই সংখ্যাটা আমরা চোখ বুজে বলে দিতে পারি যে সংখ্যাটা 2 দ্বারা বিভাজ্য হবে। আচ্ছা, যেমন কয়েকটা সংখ্যার উদাহরণ নিয়ে দেখা যাক।
আচ্ছা, মনে করো আমাদের ছোট থেকেই একটা শুরু করি, মনে করো 30। এই 30 সংখ্যাটা কি 2 দ্বারা বিভাজ্য হবে? দেখো 30-এর এককের ঘরের অঙ্ক 0। আমি বলেছি যে এককের ঘরের অঙ্ক যদি 0, 2, 4, 6, 8 হয় তাহলে সেইগুলো 2 দ্বারা বিভাজ্য হবে। তাহলে এখানে 30 অবশ্যই 2 দ্বারা বিভাজ্য হবে। আচ্ছা, এটা আমরা ভাগ করে টেস্ট করেও দেখে নিতে পারি। 30কে যদি 2 দিয়ে ভাগ করি, 2 একে 2, আচ্ছা 1 এখান থেকে নামলো, 0 নামলো, তাহলে 5 দুগুণে 10, তাহলে পুরোপুরি মিলে যাচ্ছে, তাহলে আমি 15 পাচ্ছি, তাহলে 2 দ্বারা বিভাজ্য। তাহলে 0, আবার এগুলো আরও অন্যান্য সংখ্যা দিয়ে তোমরা নিজেরাও টেস্ট করতে পারো। আচ্ছা, এবার মনে করো এটা তো ছোট সংখ্যা, একটা বড় সংখ্যা দিয়ে দিলাম 3, 5, 7, 8, 5। আচ্ছা, এই সংখ্যাটা কি 2 দ্বারা বিভাজ্য হবে? তার জন্যে আমাকে কিন্তু এটাকে ভাগ করে দেখার প্রয়োজন নেই, শুধুমাত্র এককের ঘরের যে অঙ্কটা সেটাকে দেখব। এককের ঘরের অঙ্ক আছে 5। আচ্ছা, 2 দ্বারা বিভাজ্যতার নিয়মে কি বলেছি যে এককের ঘরে থাকবে 2 বা 0 বা 4 বা 6 বা 8। দেখো এইগুলোর মধ্যে মিলছে না, 5-এর মধ্যে নেই। তাহলে এই যে সংখ্যাটা 35,785, এই সংখ্যাটা কিন্তু 2 দ্বারা বিভাজ্য নয়। আচ্ছা, 2 দ্বারা বিভাজ্যতার নিয়ম শিখলাম, এবার এসো 3 দ্বারা বিভাজ্যতার নিয়ম। অর্থাৎ কোনো একটা সংখ্যা কখন 3 দ্বারা ভাগ যাবে। আচ্ছা, ভাগ যাবে বলতে এখানে কিন্তু পুরোপুরি ভাগ মিলে যাবে, কোনো ভাগশেষ থাকবে না। তাহলে এমন কোন সংখ্যাগুলো হবে যারা 3 দ্বারা পুরোপুরি ভাগ যাবে বা 3 দ্বারা বিভাজ্য? আচ্ছা, সেটা বের করার জন্যে আমাকে কি করতে হবে, কোনো একটা সংখ্যার অঙ্কগুলোকে যোগ করতে হবে। মনে করো একটা সংখ্যা 135, এই যে সংখ্যাটার অঙ্কগুলো কি কি আছে, 5 একটা অঙ্ক, 3 একটা অঙ্ক, 1 একটা অঙ্ক। এই অঙ্কগুলোর সমষ্টি অর্থাৎ যোগ বের করতে হবে। 1 যোগ 3 যোগ 5। আচ্ছা, এদের যোগফলটা, আচ্ছা এখানে কত যোগফল হচ্ছে, 5 আর 3 8 আর 1 9। এদের যোগফল যেটা হবে সেইটা সংখ্যাটা যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে এই যে সংখ্যাটা আমি নিয়েছিলাম সেই সংখ্যাটা কিন্তু 3 দ্বারা বিভাজ্য হবে। যেমন এখানে সংখ্যাটার যে অঙ্কগুলো তার যোগফল হয়েছে 9, 9 আমরা জানি 3 দ্বারা বিভাজ্য, 9কে 3 দিয়ে ভাগ করলে 3 হয়, 3 তিরিখে 9।
3-এর নামটাতেই 9 আছে। তাহলে আমি বলতে পারি যে 135 সংখ্যাটা হচ্ছে 3 দ্বারা বিভাজ্য। আচ্ছা, এবার অন্য একটা সংখ্যার ক্ষেত্রে দেখা যাক। মনে করো 245 সংখ্যা। তাহলে এর ক্ষেত্রে আমরা 3 দ্বারা বিভাজ্য কিনা দেখার জন্য কি করব, এর যে অঙ্কগুলো যোগ করব। আচ্ছা, অঙ্কগুলো যোগ করলে 2 যোগ 4 যোগ 5 কত হচ্ছে? 5 আর 4 9, 9 আর 2 11। আচ্ছা, 11 সংখ্যাটা কি 3 দ্বারা বিভাজ্য? না, 11 সংখ্যাটা 3 দ্বারা ভাগ যাবে না। আমরা যদি 11কে 3 দিয়ে ভাগ করি, 3 তিরিখে 9, আর তাহলে 9 থেকে 11 2 ঘর 11, তাহলে 2 ভাগশেষ থেকে গেল, তাহলে এখানে মিলছে না। তা অর্থাৎ এই যে সংখ্যাটা নিয়েছি 245, এই সংখ্যাটা কিন্তু 3 দ্বারা বিভাজ্য নয়, যেহেতু এদের সংখ্যাগুলোর, এদের অঙ্কগুলোর সমষ্টি 11, 3 দ্বারা বিভাজ্য হচ্ছে না। তাহলে এটাই হলো 3 দ্বারা বিভাজ্যতার নিয়ম। আচ্ছা, এইগুলো কখন কাজে লাগবে না, যখন সংখ্যাগুলো বড় বড় দেবে। ছোট এক অঙ্কের বা দুই অঙ্কের সংখ্যার ক্ষেত্রে তোমরা স্বাভাবিক তো নাম তার মধ্যেই পেয়ে যাবে, সংখ্যাগুলোকে আর ভাগ করে দেখার প্রয়োজন পড়বে না। যদি বড় হয় তখন সেক্ষেত্রে কি হবে, তখন এরকম যোগ করে তোমাদের এখানে সংখ্যাটা বলতে হবে 3 দ্বারা বিভাজ্য কিনা। আচ্ছা, নেক্সট এসো 4 দ্বারা বিভাজ্যতার নিয়ম। আচ্ছা, কোনো সংখ্যা 4 দ্বারা বিভাজ্য কিনা আমরা কিভাবে বের করব? না, যে সংখ্যাটা দেয়া থাকবে তার শেষ দুই অঙ্ক যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে সমগ্র সংখ্যাটাই কিন্তু 4 দ্বারা বিভাজ্য হবে। যেমন একটা সংখ্যা নাও 3 0 5। আচ্ছা, 305, এইখানে শেষ দুটো অঙ্ক কি কি? মানে এককের ঘরের অঙ্ক আর দশকের ঘরের অঙ্ক। এই দুটো অঙ্ক নিয়ে যে সংখ্যাটা তৈরি হচ্ছে সেটা কত? 0 5 মানে সেটা 5। আচ্ছা, 5কে কি আমি 4 দিয়ে ভাগ করতে পারবো? না, ভাগ মিলবে না। তাহলে কিন্তু এই 305 সংখ্যাটা 4 দ্বারা বিভাজ্য নয়। 4 দ্বারা বিভাজ্য হতে গেলে এই শেষ যে দুটো অঙ্ক তাকে কিন্তু 4 দ্বারা ভাগ যেতে হবে। আচ্ছা, এটা কিন্তু সেই 2 দ্বারা বিভাজ্যতার নিয়মের মতনই। 2 দ্বারা বিভাজ্যতার নিয়মের ক্ষেত্রে কী করেছিলাম না, এককের ঘরের অঙ্কটা অর্থাৎ শেষ অঙ্কটা খালি নিয়েছিলাম, সেটা যদি 2 দ্বারা বিভাজ্য হয় তাহলে সমগ্র সংখ্যাটাই 2 দ্বারা বিভাজ্য হবে। যেমন জানো ওর ক্ষেত্রে নিয়মটা কি ছিল যে শেষে এককের ঘরের অঙ্কটা 0 2 0 2 4 6 8 এইগুলো যদি থাকে সেই সংখ্যাটা 2 দ্বারা বিভাজ্য হয়। আচ্ছা, কেন 2 দ্বারা বিভাজ্য হয়? এর কারণ দেখো, যদি 2 থাকে সেটা 2 দ্বারা বিভাজ্য, 4ও 2 দ্বারা বিভাজ্য, 6ও 2 দ্বারা বিভাজ্য, 8ও 2 দ্বারা বিভাজ্য। ওই ক্ষেত্রে ওই জন্যে সংখ্যাটা ছিল সমগ্র সংখ্যাটা 2 দ্বারা বিভাজ্য এবং শূন্য থাকলেও 2 দ্বারা বিভাজ্য হয়। এই ক্ষেত্রে শেষ একটা অঙ্ক না নিয়ে আমরা 4-এর ক্ষেত্রে শেষ দুটো অঙ্ক নেব, অর্থাৎ এককের আর দশকের ঘরের অঙ্কটা নিয়ে যে সংখ্যা তৈরি হবে সেই সংখ্যাটা যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে সমগ্র সংখ্যাই 4 দ্বারা বিভাজ্য হবে। আচ্ছা, অন্য একটা সংখ্যা নিই, মনে করা 712। 712 সংখ্যাটায় শেষ দুটো অঙ্ক কি? 12। তাহলে 12 যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে সমগ্র সংখ্যাটাই 712 সংখ্যাটাই 4 দ্বারা বিভাজ্য হবে। আচ্ছা, আমরা তো জানি 12 4 দ্বারা বিভাজ্য, কারণ 4-এর নাম পাতাতেই আছে 4 3 12, তাহলে 712 সেটা 4 দ্বারা কিন্তু বিভাজ্য হবে। আচ্ছা, এগুলো আমরা টেস্টও করে নিতে পারি ঠিক কিনা। দেখো 712কে আমরা যদি 4 দিয়ে ভাগ করে দেখি তাহলে 4 একে 4, এখান থেকে 3 নামলো, আচ্ছা এবার 1 নামলো, আচ্ছা বিয়োগ করে এখানে 3 হলো, 1 নামলো, তাহলে 31 হচ্ছে। আচ্ছা 4 8 32 হয়ে যায়, তাহলে 4 7 28, আচ্ছা 28, 8 করে দিতে 11, 3 দিতে 11, তাহলে 0, তাহলে আচ্ছা 2 একে 3, এখানে মিলে 0, তাহলে এখানে 3 হচ্ছে, এবার 2টা নামবে, 32 হলো, তাহলে 4 8 32, দেখো ভাগ মিলে গেল। তাহলে 712 সংখ্যাটা 4 দ্বারা বিভাজ্য হচ্ছে। তাহলে আমি যদি এরকম ভাগ করে দেখতাম আমার কিছুটা সময় নষ্ট হতো, কিন্তু সেক্ষেত্রে আমরা বলতে পারতাম 712 সংখ্যাটা 4 দ্বারা বিভাজ্য, কিন্তু এই এত বড় ক্যালকুলেশন আমার করার প্রয়োজনই নেই। আমি শুধুমাত্র শেষ দুটো অঙ্ক দেখে নেব। শেষ দুটো অঙ্ক যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে আমি জানতে পেরে যাব যে 712 সংখ্যাটাই 4 দ্বারা বিভাজ্য। আচ্ছা, আরেকটি ক্ষেত্রে সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হতে পারে যদি শেষ অঙ্ক দুটো শূন্য হয়। মনে করো 800, এই সংখ্যাটার শেষ দুটো অঙ্ক অর্থাৎ এককের আর দশকের ঘরের অঙ্কটা কি হচ্ছে শূন্য, দুটো শূন্য। তাহলে শেষে যদি দুটো শূন্য থাকে সেক্ষেত্রেও কিন্তু সংখ্যাটা জানবে 4 দ্বারা বিভাজ্য হবে। আচ্ছা, এবার আসি আমরা 5 দ্বারা বিভাজ্যতার নিয়মে।
আচ্ছা, 5 দ্বারা বিভাজ্যতার নিয়মের ক্ষেত্রে কখন একটি সংখ্যা 5 দ্বারা বিভাজ্য হবে সেটা আমরা তার এককের ঘরের সংখ্যাটা দেখেই চিনে ফেলব। যদি তার এককের ঘরের যে অঙ্কটা, এককের ঘরের অঙ্ক যদি 0 বা 5 হয় সেটা হবে 5 দ্বারা বিভাজ্য। তাহলে এককের ঘরে কি থাকবে? এককের ঘরে থাকবে 0 অথবা 5, তাহলে সেই ক্ষেত্রে সংখ্যাটা কিন্তু 5 দ্বারা বিভাজ্য হবে। আচ্ছা, কয়েকটা এক্সাম্পল নিয়ে দেখো। মনে করো 50, 50 সংখ্যাটা কি 5 দ্বারা বিভাজ্য? তার জন্য আমি এককের ঘরের সংখ্যাটা দেখব। এককের ঘরে 0 আছে, তাহলে 0 থাকলে 5 দ্বারা বিভাজ্য হয়, তাহলে এটা সংখ্যাটা হবে 5 দ্বারা বিভাজ্য। আচ্ছা, এমনি 5-এর নামতাতেও তুমি 50 পেয়ে যাবে, 5 10-এ 50। এটা তো ছোট সংখ্যা বলে নামতায় পেয়ে যাচ্ছ, কিন্তু যদি বড় সংখ্যা হয় তাহলে তো আর তখন আমরা এইভাবে ভাগ করে দেখতে যাব না, শুধুমাত্র এককের ঘরের সংখ্যাটা অঙ্কটা দেখব যে 0 আর 5 কিনা। তাহলে একটা বড় সংখ্যার ক্ষেত্রে দেখো 3 0 7 5, তাহলে এই সংখ্যাটার ক্ষেত্রে এককের ঘরের অঙ্ক বা শেষ অঙ্কটা হচ্ছে 5, তাহলে এটা কি হবে? 5 দ্বারা বিভাজ্য হবে, যেহেতু 5 আছে। তাহলে 0 আর 5 থাকলেই সেই অঙ্কটা সেটা 5 দ্বারা বিভাজ্য হবে।